Hello friends, good morning. আজ সকাল সকাল ভিডিও বানানোর জন্য রেডি হয়ে গেছি। এটা বানিয়েছিলাম রিলস টাইমে, ওর সকালের পরেই। তো এটা খুব সকালেই বানিয়েছি ভিডিওটা। বাইরে গেছিলাম, তো বৃষ্টি হওয়ার পর বাইরেটা বেশ সুন্দর লাগছিল। এখানে জবা গাছ থেকে মা আজকে ফুল তুলেছে। এটা বাড়ির সামনে ডান দিকটা করে গাছগুলো লাগানো আছে। তো ওখানে শীতকালের টাইমে গাঁদা গাছ হয়, ওই বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো পুকুরটা দেখো কেমন জলে ভর্তি হয়ে গেছে। এখন সব জায়গায় খালি চারিদিকে জল আর জল দেখছি। তো পুকুরটাও একদম ভর্তি ভর্তি জল হয়ে গেছে। খুব কম জল ছিল, তো এখন ভর্তি হয়ে গেছে। আর এই দেখো বাইরে দেখালাম, ওই গাছ থেকে মা আজকে এই দুটো জবা ফুল তুলেছে। একটা দুরকম জবা ফুলের গাছ ছিল, একটা খুব বড়, একটা ছোট। আর এই হচ্ছে তুলসী মন্দির আমাদের। আর এখানে অনেক তুলসী গাছ বেরিয়েছে, গাঁদা গাছ বেরিয়েছে। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এগুলো তুলসী গাছ, গাঁদা গাছ, ছোট ছোট চারা গাছগুলো লাগিয়েছে। এটা হচ্ছে ঝাউ গাছ। ঝাউ গাছটা বাবার খুব শখের, দুটো তিনটে লাগানো আছে ঝাউ গাছ, ওই লাস্টে এটা একটা আছে। তো এই ঝাউ গাছগুলো বাবার খুব শখের। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এটা নারায়ণ লক্ষ্মীর মূর্তি আছে। তো দেখো এটা ঠাকুর ঘর। রাধে রাধে।